গরুর ভুঁড়ি অনেকের কাছে একদম পছন্দের খাবার, বিশেষ করে এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার বিভিন্ন দেশে এটি জনপ্রিয়। ভুনা, ঝাল ঝাল রেসিপি কিংবা বিভিন্ন রকমের স্পেশাল আইটেমে ভুঁড়ির আলাদা চাহিদা রয়েছে। পুষ্টিগুণে ভরপুর এই খাবার স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে, তবে কিছু সতর্কতাও জরুরি। গরুর ভুঁড়ি খাওয়ার আগে নিচের বিষয়গুলো জানা থাকলে আপনি স্বাস্থ্যসম্মতভাবে এর উপকারিতা পেতে পারবেন। তবে প্রশ্ন হচ্ছে, গরুর ভুঁড়ি খাওয়া কি নিরাপদ? খাওয়ার আগে কোন কোন বিষয় মাথায় রাখা জরুরি? আজ Health Care 1M এর পক্ষ থেকে চলুন জেনে নিই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো। গরুর ভুঁড়িতে কি থাকে? গরুর ভুঁড়ির পুষ্টিগুণ। গরুর ভুঁড়ি মূলত গরুর পাকস্থলীর অংশ। এটি অত্যন্ত পুষ্টিকর এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদানে সমৃদ্ধ। ভুঁড়িতে থাকে প্রোটিন, পেশি গঠন ও টিস্যু রিপেয়ারে সহায়তা করে। মিনারেল যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, সেলেনিয়াম শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রমে সহায়ক। ভিটামিন B12 রক্তকণিকা তৈরি ও স্নায়ুতন্ত্রের সঠিক কার্যক্রম বজায় রাখে। আয়রন রক্তশূন্যতা প্রতিরোধে সহায়তা করে। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে। সেলেনিয়াম অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ফ্যাট তুলনামূলকভাবে ফ্যাটের পরিমাণ কিছুটা বেশি থাকে, তাই পরিমিতভাবে খাওয়া উচিত। গরুর ভুঁড়ি খেলে শরীরে উচ্চ মানের প্রোটিন, গুরুত্বপূর্ণ মিনারেল এবং ভিটামিন সরবরাহ হয়। তবে যারা ফ্যাট নিয়ন্ত্রণ করছেন, তাদের জন্য এই খাদ্য পরিমিতভাবে গ্রহণ করা উচিত। গরুর ভুঁড়ি খাওয়ার আগে যেসব বিষয় জানা জরুরি, পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরুর ভুঁড়ি সরাসরি পাকস্থলীর অংশ হওয়ায় এতে প্রচুর ব্যাকটেরিয়া, পরজীবী বা অবাঞ্ছিত উপাদান থাকতে পারে। ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে রান্না না করলে পেটের অসুখ হতে পারে। অতিরিক্ত ফ্যাটের ঝুঁকি। ভুঁড়িতে থাকা স্যাচুরেটেড ফ্যাট বেশি খেলে কোলেস্টেরল বেড়ে যেতে পারে এবং হার্টের রোগের ঝুঁকিও বাড়তে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। পেটে গ্যাস বা অস্বস্তি। অনেকের পেট গ্যাস ধরার সমস্যা বা হজমে গণ্ডগোল দেখা দেয় ভুঁড়ি খাওয়ার পর। বিশেষ করে যারা হজমের সমস্যায় ভোগেন, তাদের মোটামুটি নিয়ন্ত্রণে খাওয়া উচিত। সংক্রমণের আশঙ্কা। সঠিকভাবে পরিষ্কার ও রান্না না করলে টাইফয়েড, কলেরা বা অন্যান্য ব্যাকটেরিয়াল সংক্রমণ হতে পারে। গরুর ভুঁড়ি রান্নার সঠিক পদ্ধতি, পরিষ্কারের প্রক্রিয়া। গরুর ভুঁড়ি ভালোভাবে পরিষ্কার করতে হবে। প্রথমে লবণ এবং লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে নিন, এতে গন্ধ দূর হবে। তারপর লবণ পানি মিশিয়ে ৩০ মিনিট ভিজিয়ে রাখুন। সিদ্ধ করার ধাপ। পরিষ্কারের পরে ভুঁড়ি হলুদ, আদা এবং লবণ দিয়ে ১ থেকে ২ ঘন্টা সিদ্ধ করুন। সিদ্ধ করলে এটি নরম ও রান্নার জন্য প্রস্তুত হবে। রান্নার সময় সিদ্ধ করা ভুঁড়ি পছন্দমতো মশলা যেমন আদা, রসুন, হলুদ, মরিচ ইত্যাদি দিয়ে রান্না করুন। চাইলে স্টিউ, কারি বা স্যুপ হিসেবে রান্না করা যায়, এতে আরও সুস্বাদু ও নরম হয়।
কিভাবে নিরাপদে গরুর ভুঁড়ি খাবেন? বাজার থেকে আনার পর ভালোভাবে পরিষ্কার করুন। নিমক, ভিনেগার, গরম পানি দিয়ে ধুয়ে নিন। ১ থেকে ২ ঘন্টা সিদ্ধ করুন। এতে ভুঁড়ি নরম হবে এবং জীবাণু নষ্ট হবে। অতিরিক্ত তেল বা ফ্যাট ব্যবহার না করে স্বল্প তেলে রান্না করুন। বেশি পরিমাণে না খেয়ে মাঝে মাঝে খাওয়া ভালো। ডায়াবেটিক, উচ্চ রক্তচাপ ও হার্টের রোগীরা ভুঁড়ি কম বা না খাওয়াই উত্তম। সতর্কতা: গরুর ভুঁড়ি খাওয়ার আগে নিশ্চিত করুন যে এটি সম্পূর্ণরূপে পরিষ্কার এবং সঠিকভাবে রান্না করা হয়েছে। অপরিষ্কার বা অর্ধেক রান্না করা ভুঁড়ি খাদ্যে বিষক্রিয়া ঘটাতে পারে। অ্যালার্জি সমস্যা: কিছু মানুষের মধ্যে গরুর মাংস বা এর উপাদানের প্রতি অ্যালার্জি থাকতে পারে, তাই নতুন কিছু খাওয়ার আগে সতর্কতা অবলম্বন করা উচিত। কাদের গরুর ভুঁড়ি এড়ানো উচিত? যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে, যাদের হাই কোলেস্টেরল বা হৃদরোগের ঝুঁকি আছে এবং গর্ভবতী নারীদের অতিরিক্ত না খাওয়াই ভালো। গরুর ভুঁড়ি একটি পুষ্টিকর এবং সুস্বাদু খাবার হতে পারে, তবে এটি খাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে সচেতন থাকা প্রয়োজন। সঠিকভাবে প্রস্তুত এবং রান্না করা হলে এটি একটি স্বাস্থ্যকর বিকল্প হিসেবে উপস্থাপিত হতে পারে, তবে যাদের গরুর মাংসের প্রতি অ্যালার্জি রয়েছে তাদের এটি এড়িয়ে চলা উচিত। আর অতিরিক্ত মাত্রায় খেলে স্বাস্থ্য ঝুঁকি বাড়তে পারে, তাই বুঝে শুনে, পরিমিতভাবে, সঠিকভাবে রান্না করে খেলে উপভোগ করা যায় এই বিশেষ খাবারটি। গরুর ভুঁড়ি খাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ নয়, তবে পরিচ্ছন্নতা ও সঠিক রান্না প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলা অপরিহার্য।